হার্মফুল বিষয় জিনিসগুলোর উপরে একটা সিন ট্যাক্স সরকার নিবে এবং এই টাকাটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে দিয়ে দিবে। স্বাস্থ্য মন্ত্রণালয় রোগীদের সেবার জন্য এই টাকাটা ব্যবহার করবে। শুধুমাত্র তামাক যে একমাত্র কারণ তা না, তামাক ছাড়াও যেমন ধরেন অন্যান্য পানীয়, টনিক, মানে যে সমস্ত খাবার দাবার অনেকগুলা যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এবং অনেক কিছু যেমন শিপ ব্রেকিং ইন্ডাস্ট্রিতে অ্যাসবেস্টস এগুলো যেমন আনা হয়ে থাকে, এগুলোও কিন্তু স্বাস্থ্যের জন্য যত ধরনের জিনিস ক্ষতিকর আছে সব কিছুর উপরেই কিন্তু ট্যাক্স বসবে এবং এই ট্যাক্সটা কিন্তু আসবে হলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে, কিন্তু রাজস্ব ডিপার্টমেন্ট সরাসরি স্বাস্থ্য মন্ত্রণালয়কে দিয়ে দিবে এই টাকাটা, যাতে করে স্বাস্থ্য মন্ত্রণালয় রোগীদের পেছনে ব্যয় করতে পারে। সেই কারণে এই মুহূর্তে আমরা জানেন যে এর আগেও কিন্তু আমরা এই তামাক নিয়ন্ত্রণ আইনের ব্যাপারেও কথা বলেছি এবং তামাক নিয়ন্ত্রণ আইনের ব্যাপারেও স্বাস্থ্যখাত সংস্কার কমিশন সরাসরি প্রস্তাব দিয়েছে যে এটাকে সংস্কার করা এবং আপডেট করা মানুষের জন্য কাজে লাগে। কারণ হচ্ছে আপনি দেখেন যে পপুলেটেড প্লেসগুলোতে যেখানে অনেক মানুষ একসাথে থাকেন সেসব জায়গাতেও কিন্তু এত গভর্নমেন্টের ট্যাক্স আছে, গভর্নমেন্টের ফাইন আছে, কিন্তু কোনোটাই কাজ করে না। তো Bangladesh এমন একটা দেশ যে দেশে কিন্তু আইনের অনেক আইন আছে, আইন কিন্তু কার্যকর হয় না। আমরা এই আইনগুলো যদি কার্যকর করতে পারতাম তাহলে কিন্তু এইখানেও কিন্তু গভর্নমেন্ট কিন্তু একটা রেভিনিউ আর্ন করতে পারতো, সেখানে কিন্তু আপনার ট্রেনে বলেন, পপুলার প্লেসে বলেন, অন্যান্য জায়গাতে বলেন, এই জায়গাগুলোতে কিন্তু সরকার সত্যি সত্যি এই আইনটা কিন্তু কার্যকর করে না। আমরা এর মধ্যে শুনেছি সুশান্তর মুখ থেকে যে বিশাল তথ্য শুনেছি যে কেন এগুলো আসলে সম্ভব হয় না, যে সরকারের লোকজনই কিন্তু বা তাদেরই আত্মীয় স্বজনরা কিন্তু তামাক কোম্পানিগুলোর মধ্যে কাজ করে। এরকম একটা পরিস্থিতি থাকলে তাহলে কি করে আপনার সর্ষের ভিতরে যদি ভূত থাকে তাহলে তো সেটা বাস্তবে আসলে এটা বাস্তবায়ন করা সম্ভব না। Bangladesh এর এই যে অবাস্তব পরিস্থিতি, এর থেকে মুক্তির একমাত্র উপায় হলো যে কার্যকর ব্যবস্থা নেওয়া। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব, বিশেষ করে আমরা ডক্টর ইউনূস যিনি প্রধান উপদেষ্টা তার কাছে কিন্তু গত 5 তারিখে আমাদের রিপোর্টটা হস্তান্তর করি। সে সময় কিন্তু আমরা তাকে স্পষ্ট ভাষায় বলেছি, আমি স্পষ্টভাবে বলেছি যে উনি জিজ্ঞেস করেছিলেন যে কোন জিনিসগুলো এখন ইমপ্লিমেন্ট করা যাবে। আমরা বলেছি যে এইখানে এমন কিছু নাই যেটা আপনি ইমপ্লিমেন্ট শুরু করতে পারবেন না, আপনি অনেক কিছু এখনই শুরু করতে পারবেন। যেমন তামাক নিয়ন্ত্রণ আইনের একটা কথা বললাম, সিনট্যাক্স রিলেটেড আইনগুলো, অন্যান্য বিষয়গুলো কিন্তু আমরা সত্যি সত্যি এখনই করতে পারি। আমাদের জনগণের কল্যাণের জন্য যেটা দরকার সেটা আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার ডেফিনেটলি এগুলো দ্রুত ব্যবস্থা নেবেন এবং ব্যবস্থা নিলে আমরা আশা করি যে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং রাজস্ব তামাকের ব্যাপারে এখানে যতগুলো প্রস্তাবনা দেওয়া আছে যে সেই প্রস্তাবনাগুলো আমি বিস্তারিত আলাপে গেলাম না। এই প্রস্তাবনাগুলা যদি করা হয় বা গ্রহণ করা হয় তাহলে কিন্তু এই পরিবর্তন হবে। আমার একটা ব্যক্তিগতভাবে সুযোগ ছিল 2003 সালে যখন মানে Framework Convention on Tobacco Control হয় জেনেভাতে ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে, তখন আমি Bangladesh প্রতিনিধি দলের একজন সদস্য ছিলাম। তো সেটা আমার লাইফে একটা বড় ধরনের সুযোগ ছিল, যেটা হলো পৃথিবীর মধ্যে বলা হয়ে থাকে এটা হলো সবচেয়ে বড় একটা ট্রিটি। এর থেকে বড় ট্রিটি পৃথিবীতে সব দেশ চুক্তি করছে এরকম কিন্তু নাই। লাস্ট মোমেন্টে কিন্তু American health minister was not ready to sign, কিন্তু finally he was also agreed, যার কারণে কিন্তু এইটা Framework Convention Tobacco Control হতে পেরেছে। এবং Bangladesh কিন্তু প্রথম দেশ পৃথিবীতে যারা এটা রেটিফাই করে, আইনটাকে রেটিফাই করে, পার্লামেন্টে তোলে এবং স্বাধীনতা দিবসে কিন্তু এটা কার্যকর করার জন্য ব্যবস্থা গ্রহণ করে। সুতরাং Bangladesh এর সেই দিক থেকে আপনি যদি ভারতের তুলনায় বা অন্যান্য দেশের তুলনায় যদি আপনি বিবেচনা করে দেখেন যে Bangladesh এ কিন্তু তামাকের ব্যবহার এখনো 35.3%, ভারতে হলো 28.6 এবং পাকিস্তানে 19.1। তার মানে আমরা এখনো অনেক, অথচ আমরা পৃথিবীতে লিড দিয়েছি। এবং Bangladesh এর তখন তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ওনার নেতৃত্বে কিন্তু Bangladesh টিমটা ছিল। ওই টিমে কিন্তু হি ওয়াজ the মানে Bangladesh ওই সময় ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিকে প্রিসাইড করছে। এই ধরনের ইভেন্ট কিন্তু ওয়ার্ল্ড মানে অনেক বছর পর পর এক একটা দেশ ওখানে প্রিসাইড করার সুযোগ পায়। তো এরকম একটা সুযোগ Bangladesh পাওয়ার পরও Bangladesh কিন্তু পিছিয়ে আছে। সুতরাং Bangladesh এর দায়িত্ব হলো, সরকারের দায়িত্ব হলো যে এই জিনিসগুলো দ্রুত তামাকের ব্যবহার যত কমানো যায়, যে পদ্ধতিতে কমানো যা যা লাগে তাই তাই করা।